ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে গন্ডাছড়া মহকুমা সদর সহ আশেপাশের বাজার সহ বিভিন্ন এলাকা। পুরোপুরি স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে গন্ডাছড়া মহকুমা, এমনটাই দাবি করেছেন গন্ডাছড়া মহকুমার মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। প্রসঙ্গত, সাত জুলাই গন্ডাছড়া মহকুমা ত্রিশকাট এলাকায় আনন্দ মেলার এক জনজাতি যুবককে মারধরের ঘটনায় আহত পরমেশ্বর রিয়াং এর বারো জুলাই জিবিপি হাসপাতালে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমা ত্রিশকাট, হরিপুর, ছয়কাট, সাতকাট, পিছলিঘাট এবং নারায়ণপুর চৌমুহনী বাজারে একযোগে হামলা চালিয়ে লুটপাট, চুরি, ডাকাতি, গরু ছাগল নিধন শেষে আগুনে শতাধিক বাড়িঘর, দোকানপাট এবং বহু গাড়ি, বাইক, স্কুটি জ্বালিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। ওই ঘটনার পরে গন্ডাছড়া মহকুমা অগ্নিগর্ভ হয়ে ওঠে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় মহকুমার সব কয়টি বাজার, যাতে জনজাতিদের মধ্যে সৃষ্টি হয় দীর্ঘদিনের সম্পর্কের ফাটল। যদিও ধলাই জেলার জেলা শাসকের দীর্ঘ প্রচেষ্টায় খুলে দেওয়া হয় মহকুমার সব কয়টি হাট বাজার। প্রায় প্রতিটি গ্রামে করা হয় শান্তি সভা। হাট বাজার খুলতেই ধীরে ধীরে পুরনো ছন্দে ফিরতে থাকে গোটা গন্ডাছড়া মহকুমা। সম্প্রতি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে গন্ডাছড়া মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং জানান, গন্ডাছড়া মহকুমার সার্বিক পরিস্থিতি একেবারেই স্বাভাবিক।
আপনি যেটা জান জানতে চেয়েছেন, তো আমাদের গন্ডাছড়াতে নর্মালসি অলরেডি গত পনেরো তারিখ থেকেই এসে পড়ছি। এখন খুবই পিসফুল। পনেরো তারিখ থেকেই দোকানপাট খোলা হয়ে গেছে, মানুষ বাজারে আছে, কেনাকাটা করছে। গন্ডাছড়া মেইন মার্কেট কন, নারায়ণপুর মার্কেট কন, তুইচাকমা মার্কেট কন, জগবন্ধু মার্কেট কন, রামনগর মার্কেট কন, সবাই সব জায়গাতে সবাই দোকানপাট এসে কেনাকাটা করছে। তো সিচুয়েশন খুবই নর্মাল, খুবই পিসফুল। ফোর্সও আমাদের এখানে সাফিসিয়েন্ট আছে। তো আশা করি আরও কিছু আনটুয়ার্ড আগামী দিনে কোনো কিছুই আর হবে না।
স্যার, একটা গুজব যে কিছু কিছু জায়গাতে প্রচার হচ্ছে, এটার ব্যাপারে কি বলবেন স্যার?
হ্যাঁ, গুজব আছে। আমরা প্রশাসন তরফ থেকে আমরা চোখ কান খোলা আছে। যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়া ওখানে গুজবের আতঙ্ক চলছে, এটা ফ্যাক্ট, কিন্তু এটা ওয়াইড স্প্রেড না। তো যেখানে যেখানে চলেছে গুজবগুলি, আমরা ওই জায়গাগুলিতে আমাদের অফিসার্সরা গিয়ে ওখানে পিস মিটিং করে, হুম, লোক মানে পাবলিকের সঙ্গে যে কথাবার্তা হ্যাঁ বলেছি, হ্যাঁ, গুজব বই এটাকে দূর করার আমরা চেষ্টা জারি রয়েছে। গত দুই দিনে আমাদের ডিসিএম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা ওখানে চলে যান, পিস মিটিং করে, হ্যাঁ, পাড়া পাড়ায় গিয়ে, হ্যাঁ, আর গুজবের যে বেসিসগুলি এটা ভুল, এটা কোনো সত্য নেই, এই সন্দেশগুলি মানুষের কানে আমরা গিয়ে পৌঁছিয়ে দিই।
Thank you sir.